সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী এবং বিএনপি নেতা ডক্টর আ.ন.ম এহসানুল হক মিলন বলেছেন, গত 17 বছর ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নির্যাতনের ফলে আমরা কথা বলার অধিকার হারিয়েছি। ওই সময় আমরা স্বাধীনভাবে সভা সেমিনার করতে পারিনি। তাদের পেটুয়া বাহিনীর নির্যাতনে আমাদের কচুয়ায় কোনো জনসভা করতে দেয়নি। তারেক রহমানের 31 দফা দাবি বাস্তবায়নের মাধ্যমে আজকে কচুয়া তথা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। বিস্তারিত দেখুন কচুয়া থেকে নাসির উদ্দিনের প্রতিবেদনে। অধীর আগ্রহে বসে আছে গণমানুষের নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে। তাই সংকট মোকাবেলায় সংস্কারের পাশাপাশি দ্রুত জাতীয় নির্বাচন দিন। তিনি আরো বলেন, আমি 2001 থেকে 2006 সাল পর্যন্ত জোট সরকারের আমলে শিক্ষা প্রতিমন্ত্রী থাকাকালীন কচুয়া চাঁদপুর পলিটেকনিক ইনস্টিটিউট স্থাপন, শিক্ষা প্রতিষ্ঠান এবং রাস্তাঘাট সহ শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরির ব্যবস্থা করেছি। ওই সময়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমাকে এবং আমার স্ত্রীকে মিথ্যা ও হাস্যকর মামলা দিয়ে হয়রানি করেছে। আমাদের সময় কচুয়ার মানুষ শান্তিতে ছিল। বিএনপি শান্তিপ্রিয় দল, দেশের মানুষ বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চায়। তিনি শনিবার বিকেলে কচুয়ার উত্তরাঞ্চলীয় বিএনপির আয়োজনে সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে বিশাল জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে এসব কথা বলেন। সাচার ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলাউদ্দিন আখন্দের সভাপতিত্বে এবং ইউনিয়ন যুব দলের সভাপতি বিল্লাল হোসেন বাবুর পরিচালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জাতীয়তাবাদী মহিলা দলের সহ সভানেত্রী নাজমুন নাহার বেবি, ওলামা দল কেন্দ্রীয় কমিটির সভাপতি অ্যাডভোকেট কাজী আবুল হোসেন, উপজেলা বিএনপির সভাপতি খায়রুল আবেদিন স্বপন, সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম ফারুকী, সাবেক সাধারণ সম্পাদক শাহজালাল প্রধান জালাল, জনসভা বাস্তবায়ন কমিটির সমন্বয়কারী মোহাম্মদ ইউসুফ মিয়াজি, সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ নজরুল ইসলাম, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাসুদ এলাহি সুভাষ সহ আরো অনেকে। এদিকে দীর্ঘ 17 বছর পর কচুয়ার সাচার বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর আ.ন.ম এহসানুল হক মিলনের প্রথমবারের মতো জনসভাকে ঘিরে বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা মিছিলে মিছিলে জনসভার স্থল জনসমুদ্রে রূপান্তরিত করে।
আমরা আগামী দিনের সরকার যদি বিএনপি আল্লাহ ক্ষমতায় নিয়ে আসে, তাহলে আমরা শিক্ষায় সবচেয়ে বেশি কাজ করব। আমরা ধর্মীয় শিক্ষায় কাজ করব। হিন্দুদের ধর্ম হিন্দু, মুসলমানদের মুসলমান। আমাদের মাদ্রাসা শিক্ষা, আমাদের ইসলামী শিক্ষা, আমাদের নৈতিক শিক্ষা আমরা সবচেয়ে গুরুত্ব দেব। আমরা এদেশের জনসংখ্যাকে মানব সম্পদে রূপান্তরিত করার।